আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ব্রয়লার মুরগি ব্রুডিং করতে হয়। তো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল বাটনটি ক্লিক করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আমাদের যে বাতি লাগানোর বুডার আছে, এই বুডারগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ এতে অনেক ধুলাবালু পড়ে থাকে, সেজন্য আমরা ভালো করে পরিষ্কার করে নেব। এরপরে আমরা আমাদের ঘরের যে মেঝে আছে, এখানে অনেক নানান ধরনের ধুলাবালু পড়ে থাকে, এগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। এখন আমাদের যে বুডারটা আছে এটি আমরা মেঝেতে সমানভাবে বসিয়ে নেব, কারণ আমাদের সঠিক মাপে বুডার তৈরি করার জন্য এটা প্রয়োজন। কেননা আমরা আমাদের বুড়াটি যদি সঠিকভাবে মেঝেতে না বসাতে পারি, তাহলেই দেখতে পাচ্ছেন যে আমাদের মাপটা আছে, মাপটা আমরা সঠিকভাবে নিয়ে একটি সার্কেল তৈরি করতে পারবো না। আমরা সাধারণত 350 বাচ্চার জন্য 3 থেকে 3.5 ফিট ব্যাসার্ধের একটি মাপ নিয়ে আমরা সেটি দিয়ে একটি সার্কেল প্রস্তুত করি। সঠিক মাপ নিয়ে ইট বসানোর পর আমরা সেই ইটের মাথায় মাথায় আমাদের যে বেড়াটা আছে বা ধারা বলি আমাদের গ্রাম্য ভাষায়, ধারাটা দিয়ে আমরা ব্রুডিং তৈরি করে থাকি। এটি সুন্দরভাবে একটি সার্কেল বা গোল আকৃতির তৈরি করব। আপনারা সবসময় চেষ্টা করবেন যে ব্রুডিংটা যেন সর্বোত্তম বা সবচেয়ে গোল আকৃতির হয়, এতে করে ব্রুডিংয়ের সব জায়গায় তাপমাত্রা ঠিক থাকে। এখন আমরা আমাদের বুডারটা সঠিকভাবে গোল করে নেওয়ার চেষ্টা করতেছি। ঠিকমতো গোল করে নেওয়ার পর আমরা চারপাশ দিয়ে হেঁটে যেখানে দেখব যে একটু বাঁকা বা একটু টেরা হয়ে আছে, সেখানে আমরা এভাবে হাতের মাধ্যমে বা লাঠি দিয়ে ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তো ফাইনালি আমরা আমাদের একটি বুডার সম্পূর্ণভাবে একটি সার্কেল তৈরি করে ফেললাম। আপনারাও চেষ্টা করবেন এভাবে তৈরি করার জন্য। এখন আমরা আমাদের বুডারে তুষ প্রয়োগের আগে আমাদের যে বাতির লাইনগুলো আছে সেগুলো ভালোভাবে দেখে এবং বাতিগুলো সেট করে নেব ইনশাল্লাহ। তো এর মধ্যে একটি কথা, আপনারা সবসময় আবহাওয়া দেখে বা তাপমাত্রার উপর নির্ভর করে বাতি সেট করবেন, কেননা আমাদের ব্রুডিংয়ের জন্য সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা প্রয়োজন। এরপরে আমরা আমাদের বুডারের ভিতরে জীবাণুনাশক স্প্রে করে কিছুক্ষণ অপেক্ষা করব। এর মাঝে আমরা খাদ্য এবং পানির পাত্রগুলো ধুয়ে নেব। আপনারা সবসময় চেষ্টা করবেন যেন এই খাদ্য এবং পানির পাত্রগুলো খুব ভালোভাবে এবং খুব পরিষ্কার করে নেবেন, কেননা এতে অনেক রোগ জীবাণু থাকার সম্ভাবনা থাকে। এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলে এই সংক্রমণটা থাকবে না। এখন আমরা আমাদের প্রত্যেকটি বুডারে পরিমাণ মতো তুষ প্রয়োগ করব। আপনারা যার যেখানে যা আছে, যেমন কেউ তুষ প্রয়োগ করে, কেউ বা কাঠের গুঁড়ো প্রয়োগ করে, আবার কেউ খড় প্রয়োগ করে থাকে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যেন কম খরচের মধ্যে আপনারা এই মুরগি উৎপাদন করতে পারেন, কেননা এতে করে আপনাদের প্রফিট হওয়ার চান্স বেশি থাকবে। আপনারা যে তুষ বা খড়ের গুঁড়া ব্যবহার করবেন সেগুলো সঠিক মাপে দিতে হবে, কেননা এটি ব্রুডিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে তুষটি ব্যবহার করতেছি এটি আমরা সাধারণত 2 থেকে 3 ইঞ্চি পুরুত্বে ব্যবহার করব।
বুডারের মধ্যে ভালোভাবে তুষ ছড়িয়ে দেওয়ার পর এখন আমরা ঝাড়ু দিয়ে তা সমান করে নেওয়ার চেষ্টা করব। আমরা সাধারণত বুডারের তুষ সমান করার বিষয়টা ঝাড়ু দিয়ে করে থাকি। আপনারা যারা যেভাবে পারেন সেভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের বুডারটি সুন্দরভাবে তুষগুলো সমান করে নিয়েছি। এখন আমাদের একটি বুডার তৈরির সর্বশেষ ধাপ চলে এসেছে, তা হচ্ছে আমরা আমাদের বুডারে এখন পেপার দেব বা পেপার বিছাবো। দেখেন আমরা যেভাবে পেপার বিছিয়ে থাকি, আমরা একটার উপরে একটা কিছু অংশ দিয়ে তারপর আমরা সুন্দরভাবে চারপাশে আগে দিয়ে নেই। এরপর মাঝে যে কিছু অংশ বাদ থাকে সেখানেও আমরা পেপার বিছিয়ে দেই। তো আপনারা যারা আগে মুরগি করেছেন তারা জানেন যে পেপার আসলে দুই স্তরে বিছানো লাগে, কেননা পেপার পরিবর্তনের সময় উপরের স্তর তুলে ফেলে ফেলে দেওয়া হয় এবং তার উপরে আবার পেপার বিছানো লাগে। এবং সর্বশেষ পর্যায়ে যখন বাচ্চা ব্রুডিং থেকে ছেড়ে দেওয়া হয় তখন একেবারে নিচের অংশ সহ তুলে ফেলে দেওয়া হয়। পেপার বিছানো শেষে আমরা আমাদের বুডারের বাতিগুলো জ্বালিয়ে নিচ্ছিলাম, যে চেক করে দেখতেছিলাম যে ঠিকমতো তাপমাত্রা বজায় থাকছে কিনা। তো ফাইনালি আমরা আমাদের চারটি বুডার বাচ্চা উঠানোর জন্য প্রস্তুত করে ফেললাম। খামার সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।